তো গাইস, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি দুটো ডিমকে মাটির তলে 7 দিনের জন্য পুঁতে রেখেছিলাম, আর আজকে কিন্তু 7 দিন কমপ্লিট হয়ে গেছে। আর গাইস, আজকে পালা কিন্তু ওই দুটো ডিমকে মাটির তল থেকে তুলে দেখা, আর ডিম দুটো কি সত্যি জেলিতে রূপান্তরিত হয়ে গেছে নাকি নষ্ট হয়ে গেছে, চলো দেখা যাক। এর জন্য প্রথমে একটা নিড়ানি নিয়ে চলে গেলাম যেখানটায় ডিম দুটোকে পুঁতে রেখেছিলাম। আর এখানটায় এসে তো বোঝা যাচ্ছে না যে কোথায় ডিমটা রয়েছে। তারপর এই জায়গাটায় খুঁড়তে শুরু করলাম আর দেখলাম এখানটায় ডিমের কোটোটা রয়েছে। এরপরে খুব সাবধানের সাথে ডিমের কোটোটাকে বাইরে বের করে নিয়ে চলে আসলাম। আর কোটোটা পুরো মাটি মাটি হয়ে যাওয়ার জন্য কোটোটাকে ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নিলাম। আর গাইস, এখন কিন্তু কোটোটাকে খুলে দেখার পালা যে ডিমগুলো ঠিক আছে না নষ্ট হয়ে গেছে। আর কোটোটা খুলে দেখলাম যে ডিমগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, শুধু ওপর দিয়ে একটু নোংরা নোংরা হয়ে গেছে, তাই জল দিয়ে ভালো করে ডিমগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। আর গাইস, এখন দেখবো ডিমগুলোকে খাওয়া যায় নাকি। এর জন্য একটা ডিমকে সিদ্ধ বসিয়ে দিলাম আর একটা ডিমকে ভেজে দেখবো খাওয়া যায় নাকি। এর জন্য প্রথমে ডিমটাকে ফাটিয়ে নিলাম। গাইস, ডিমটা তো ভালোই ছিল, বাট এক কোনা একটু কালো হয়ে গেছিল। আর এইটুকু জিনিসকে ইগনোর করে ডিমটাকে ভেজে ফেললাম। আর এখন একদিকে রয়েছে ভাজা ডিম আর একদিকে রয়েছে সিদ্ধ ডিম। আর ডিমটা সিদ্ধ করার পরে এরকম অবস্থা হয়ে গেছিল। আর এই ডিমগুলোকে খেয়েও দেখলাম আর এদেরকে খাইয়েও দেখলাম, এটা ভালোই রয়েছে।